আজকে ছিল তেলাপি মাছের বোনা। আসসালামু আলাইকুম, welcome back to my another vlog। তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ছোট মিয়া ভালো আছি। আশা করতেছি আপনারাও ভালো আছেন। অফিস থেকে আসলাম, মূলত আমার ডিউটি শুরু হয়ে গেছে, মানে 8টা 8টা ছুটি হইতেছে। তো লাঞ্চে এসে যে একটা মাছ রাখিয়ে গেছিলাম, তো এই মাছটা আসলে ডিউটির পরে আয়া কাটতেছিলাম। মোবাইলে একটু গান বাজায়, তারপর গান শুনতে শুনতে মাছ কাটতেছিলাম। আমি প্রত্যেকদিন এরকমই করি, মোবাইল একটা সাইরা গান একটা হেডফোন একটা লাগায়া, তারপরে এনে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে রান্নাটা শেষ করি। আর সাথে একটু একটু শুট করি, আর যেটা যেটা ভিডিও করি তার জন্য আর কি। তো এদিক দিয়ে মাছ কাটতে নিছি, মাছ টাছ ধুয়ে টুয়ে নেওয়া শেষ হয়ে গেলে আলু কাটতে নিতেছিলাম। আলু আর পেঁয়াজগুলো একটু ভালোভাবে কাটতে নিতে হবে। আলু কাটার পর বেশ পরিমাণ পেঁয়াজ নিয়ে নিছি, পেঁয়াজের দর কিন্তু গাইস বেশি বেড়ে গেছে। তারপর আমি বেশ কয়েকটা পেঁয়াজ কাটতে নিছি, আর পেঁয়াজ কাটার সময় তো আমার চোখ দিয়ে পানি টানি পড়তেই আসছিল। তো এদিক দিয়ে পেঁয়াজ কাটাকাটি শেষ হয়ে গেলে তারপরে দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে এখন চলে যেতে হবে চুলাপাড়ে রান্না করার জন্য। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, আর তেলের মধ্যে এই যে পেঁয়াজগুলো কাটা রাখছিলাম সেগুলো দিয়ে দিছি। আর এখানে আমি কয়েকটা রসুনও দিছি, কারণ তেলাপিয়া মাছের আলাদা একটা স্মেল আছে যেটা আমার ভালো লাগে না, তার কারণে আর কি। তো এখন তো গাইস পেঁয়াজটি হতে থাকুক, সেক্ষেত্রে আমি একটা মশলা বানিয়ে নেই। হলুদ, মরিচ আর এখানে লবণ দিয়া তারপরে একটু পানি দেওয়া মশলাটাকে ভিজায় রাখতেছিলাম। ভিজা রাখার কারণ হলো আপনি যদি এরকম ভাবে মশলা ভিজে রাখেন তাহলে বাটা মশলার যে স্বাদ সেটা কিন্তু পাবেন, তার জন্য ভিজা রাখছিলাম। তারপরে এটা দিয়ে দিলাম, সেই যে পেঁয়াজগুলা একটু বেরেস্তা বেরেস্তা হয়েছে তখন ওখানে দিয়ে দিছি। এবার এই মশলাটাকে কষানোর জন্য 10-20 মিনিটের মতো কষাতে হবে। তারপর গাইস এখানে 20 মিনিটের মতো কষানো শেষ হয়ে গেছে। এবার মাছগুলো নিয়ে আসছি, আর দেখতে পাচ্ছেন মশলাটা কতটা জুসি ভাবে কষানো হয়েছে। এবার এখানে এই মাছগুলো দিয়ে দেবো, তারপর দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু আর মাছ একসাথে মিক্সার করে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, ঝোলের সাথে মিশিয়ে নিলাম। আর গাইস এখানে মশলার সাথে মিশানো শেষ হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেবো। সো গাইস এটা ভালোভাবে মিশানো শেষ হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেবো পুরো 20 মিনিটের জন্য। তো 20 মিনিট পর যা দেখি কি অবস্থা, 20 মিনিট পর যা দেখি গাইস এটা একদম মানে ই হয়ে গেছে, মানে কষানো যে একটা সিস্টেম, উপরে দিয়ে তেল ছেড়ে দিছে, যার কারণে কষানো হয়ে গেছে। এবার এখানে ঝোল দিয়ে দিতে হবে। ঝোল দেওয়ার আগে দিয়ে দিলাম কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে তারপর এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর গাইস পানি একটু কমই দিব, যেহেতু আমি এটা আজকে তেলাপিয়া মাছের বোনা বানাবো, তো বোনার জন্য আসলে একটু পানি কমই দেওয়া লাগে। তো গাইস এখানে পানি একটু কম দিছি, দিয়া তারপরে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিছি। ভিডিও ওইভাবে করতে পারি না আজকে, তার জন্য আর কি। তো ঢাকনা দিয়ে রেখে দিলাম আবার 20 মিনিটের জন্য। 20 মিনিট করতে করতে এটা আমার আধা ঘন্টার রান্না আর কি, এরকম আর কি। তো এদিক দিয়ে গাইস দেখতে পাচ্ছেন এটা আমার বোনা অলমোস্ট হয়ে গেছে। এবার তো আমার খাওয়ার জন্য খুব মানে দেখতেই পাচ্ছেন এটা দেখতেই খাওয়ার জন্য একদম সেই লেভেলের লোক চলে এসেছে। তো খাবার জন্য তো আমার খুব বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছে। আর আমি কিন্তু এডিটের সময় এটা খাওয়ার জন্য খুব ব্রেক ছিলাম। তবে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা, যদিও তরকারিতে আজকে একটু তেল বেশি হয়েছে, তো তেল বেশি হওয়ার কারণে তেল ঢাইলা ছিলাম, যার কারণে তেল পড়ে গেছে। তো এটাই ছিল আমার রাত্রের খাবার। তো রাত্রের খাবারটা কেমন ছিল সেটা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাতে পারেন। আর অবশ্যই অবশ্যই ভালো লাগলে like, comment, share একটা করতেই পারেন। আপনাদের সাপোর্টে আমার ফেসবুকে ইদানিং ভিডিওগুলো একটু একটু ভাইরাল হচ্ছে, তো আমি চাই একটু একটু করে ভাইরাল হয়ে একদিন অনেক বড় কিছু করে ফেলবো। তো এটাই ছিল আমার আজকে ভিডিও, কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট মিয়া ব্লগের সাথেই থাকবেন। Tata, bye bye.